আমাদের আজকের এক্সপেরিমেন্টের নাম মাানুষের বিভিন্ন অস্থি পর্যবেক্ষণ। ভদ্রভাষায় অস্থি বললেও আমরা আসলে কঙ্কাল বা হাড় নামে জিনিসগুলোকে হচ্ছে চিনে থাকি। এবং তোমরা যদি হচ্ছে এখানে দেখে থাকো টেবিলের ওপরে আমাদের দেহের অনেকগুলো হাড় কিন্তু হচ্ছে সাজানো আছে। তোমরা হয়তো এই লম্বা জিনিসগুলো দেখে হয়তো এমনটা চিনতে পারতেছো না, হয়তো ভাবতেছো এটা হয়তো এটা হাড় বা এই হাড়টা হয়তো এখানে থাকে। হাড়টা দেখে হয়তো তোমরা কিছুটা চিনতে পারার কথা যে এটা হচ্ছে হাড়। এই ছোট হাড়টা আমি জানি না তোমরা খুব একটা সবাই চেনো কিনা, তবে এটা আমার দৃঢ় বিশ্বাস সবাই এই জিনিসটা চেনো, যেটা হচ্ছে কি মানুষের মাথার খুলি। তো এই জিনিসগুলো হয়তো আমরা র্যান্ডমলি চিনে থাকি, তবে আমরা কিন্তু সবাই একটা ব্যাপারে জানি যে আমাদের শরীরে কতগুলো হাড় থাকে। আমাদের শরীরে থাকে টোটাল দুইশো ছয়টা হাড়। এই দুইশো ছয়টা হাড়ের হিসাব আজকে আমরা জানবো। তাহলে চলো আমরা শুরু করে দিই। প্রথমেই আমাদেরকে কঙ্কালতন্ত্রের ব্যাপারে একটা ব্যাপার জানতে হবে। কঙ্কালতন্ত্র বা কঙ্কাল আসলে কোথায় থাকে বা আমাদের হচ্ছে দেহের কোন প্রকারভেদের মধ্যে আমরা ফেলতে পারি। আমরা সেই বাচ্চাকাল থেকে পড়ে আসতেছি যে আমাদের দেহ কতগুলো কোষ দিয়ে তৈরি, কোষগুলো মিলে তৈরি হয় টিস্যু, কতগুলো টিস্যু মিলে তৈরি হয় অঙ্গ, কতগুলো অঙ্গ মিলে তৈরি হয় তন্ত্র, এবং কতগুলো তন্ত্র মিলে তৈরি হয় দেহ। আমাদের দেহে অসংখ্য রকমের কোষ আছে, আমাদের দেহে অসংখ্য অঙ্গ আছে। তোমার চোখ একটা অঙ্গ, হৃৎপিণ্ড একটা অঙ্গ, পাকস্থলী একটা অঙ্গ, অনেকগুলা তন্ত্র আছে, রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, দেহ একটাই যদিও। কিন্তু মাথায় রাখবা টিস্যু কিন্তু হচ্ছে মোটামুটি চার রকমের। যত ধরনের টিস্যু আছে সবগুলোকে আমরা চারটা ভাগে ফেলি। একটা হচ্ছে কি বলতো হচ্ছে আবরণী কলা বা আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, আরেকটা হলো যোজক কলা বা যোজক টিস্যু, আরেকটা হলো স্নায়ু কলা বা নার্ভাস টিস্যু, আরেকটা হলো পেশি কলা। এই চারটা টিস্যুই কিন্তু নিজেদের দিক থেকে কিন্তু হচ্ছে অনেকটা স্বতন্ত্র। যেমন আবরণী কলার কাজ হলো সে দেহের শুধু আবরণ তৈরি করে, পেশি কলার কাজ হলো, পেশির কাজ হলো সে শুধুমাত্র সংকোচন প্রসারণ করতে পারে, তোমার দেহের অন্য কোনো কোষ অন্য কোনো টিস্যু কিন্তু সংকোচন প্রসারণ করতে পারে না। স্নায়ু কলার কাজ হলো শুধুমাত্র এই টিস্যুর কোষগুলোই দেহের এক জায়গা থেকে অন্য জায়গায় উদ্দীপনা নিয়ে যেতে পারে, পেশি দিয়ে কিন্তু এক জায়গা থেকে উদ্দীপনা যাবে না, ঠিক আছে? আবরণী কলা দিয়ে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় উদ্দীপনা যাবে না, শুধু স্নায়ু কলা এটা পারবে। যোজক কলার কাজ হলো এই টিস্যু তোমার পুরো দেহ জুড়ে ছড়িয়ে ছিটে পুরো দেহটাকে একসাথে কানেক্টেড করে রাখতেছে। যোজক কলার এক্সাম্পল কি কি আছে যদি হচ্ছে আমরা একটু চিন্তা করে দেখি, আমাদের রক্ত যোজক কলার মধ্যে হচ্ছে পড়ে, আমাদের কঙ্কাল যেটাকে আমরা বলে থাকি বা অস্থি যাকে বলে থাকি সেটাও কিন্তু যোজক কলার মধ্যে হচ্ছে পড়ে। তাহলে আজকে আমরা যে কঙ্কাল যা পড়তে যাচ্ছি এটা কিন্তু আসলে কি বলতো এক ধরনের যোজক কলা, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন সামনের দিকে হচ্ছে আগাই। এই ছবিটা হয়তো আমরা অনেকেই আগে দেখছি, আমাদের পুরো কঙ্কালটা এখানে একসাথে দেয়া আছে। এখানে তুমি একটা ছবি দেখতে পাইলেও আমরা এই পুরো কঙ্কালটাকে আসলে কয়েকটা ভাগে ভাগ করি। মানুষের দেহের অক্ষের কথা যদি বলা হয় যে মানুষের দেহের কেন্দ্রীয় অক্ষ কোনটা, আমার মনে হয় তোমরা সবাই ব্যাপারে অ্যাগ্রি করবা যে এটা হলো মানুষের দেহের কেন্দ্রীয় অক্ষ। এই কেন্দ্র বরাবর দেখো এখান থেকে মানুষের কি বের হইতেছে, হাত বের হয়, এখান থেকে পা বের হয়, দেহের নাড়াচাড়া দেখা যায় এই কেন্দ্রটাকে, আহ দেহের নাড়াচাড়া দেখা যায় এই অক্ষটাকে কেন্দ্র করে নর্মালি হচ্ছে চলে। আমাদের দেহের এই অক্ষ বরাবর যে হাড়গুলো থাকে সেই হাড়গুলো নিয়ে তৈরি হয় অক্ষীয় কঙ্কালতন্ত্র। আর আমাদের দেহের এই যে অক্ষ থেকে আশেপাশে যে জিনিসগুলো বের হচ্ছে, যেমন হাত, তারপরে দেখো হচ্ছে যে পা, এগুলোকে বলা হয় উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। তাহলে কঙ্কালতন্ত্রকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো কি অক্ষীয় আর একটা হলো উপাঙ্গীয়। এতটুকু বুঝে থাকলে তাহলে চলো আমরা সামনের দিকে যাই। সামনের দিকে গিয়ে অক্ষীয় কঙ্কালতন্ত্রে এখন আমরা বিস্তারিত আর একটু দেখব। তাহলে চলো এখন আমরা দেখব অক্ষীয় কঙ্কালতন্ত্রের বিস্তারিত। তাহলে দেখো একটু আগেই কিন্তু বলতেছিলাম অক্ষীয় কঙ্কালতন্ত্র জিনিসটা কি, একদম অক্ষ বরাবর যারা থাকে। তাহলে দেখো তো একদম অক্ষ বরাবর কে কে থাকতেছে, একদম অক্ষ বরাবর থাকতেছে মাথার খুলি, যেটাকে ভদ্র ভাষায় বলা হয় করটি। এরপরে তুমি যদি হচ্ছে খেয়াল করে দেখো, এই যে দেখতেছো যে লম্বা কি যেন একটা হচ্ছে, এগুলো ছোট ছোট হাড় মিলে লম্বা একটা কি যেন তৈরি করছে, এটাকে আমরা কি বলতেছি মেরুদণ্ড। আর এইখানে দেখো একটা খাঁচা আছে, যেটাকে আমরা বুকের খাঁচার নামে বলে থাকি। এই তিনটা জিনিসই তৈরি করতেছে অক্ষীয় কঙ্কালতন্ত্র। তাহলে চলো এটা আমরা এখানে লিখে ফেলি। এখানে কি থাকতেছে, মাথার খুলি বা করটি। এরপর তুমি এখানে কি পাচ্ছ, মেরুদণ্ড পাচ্ছ। এরপরে তুমি এখানে কি পাচ্ছ, বুকের খাঁচা, যাকে ভদ্র ভাষায় বলা হয় বক্ষ পিঞ্জর। এখন তোমার জানতে হবে কোন জায়গাতে কতগুলো করে হাড় থাকে। মানুষের মাথার এই খুলির মধ্যে কতগুলো হাড় থাকে জানো? থাকে উনত্রিশটা হাড়। মানুষের এই মেরুদণ্ড, যে লম্বা যে দণ্ড যেটা পিঠের মধ্যে থাকে, এখানে কয়টা হাড় থাকে জানো? এখানে থাকে ছাব্বিশটা হাড়। আর মানুষের যে বুকের খাঁচা, এখানে কয়টা হাড় থাকে জানো? এখানে থাকে কি হচ্ছে পঁচিশটা হাড়। তাহলে বলো তো দেখি অক্ষীয় কঙ্কালতন্ত্রে তুমি কতগুলো হচ্ছে অস্থি পেয়ে যাচ্ছ? তাহলে এখানে অক্ষীয় কঙ্কালতন্ত্রে তুমি টোটাল অস্থি পেয়ে যাচ্ছ আশিটা। এখন আমরা করটি, মেরুদণ্ড, বক্ষপিঞ্জর এগুলো নিয়ে আরো অল্প কিছু বিস্তারিত জেনে নিব। তাহলে চলো আমরা এখন সামনের দিকে আগাই। তো প্রথমেই চলো হচ্ছে আমরা করটি সম্পর্কে হচ্ছে জেনে নিই। তাহলে আমি এখান থেকে এখন তোমাদেরকে করটি সম্পর্কে কিছু জিনিস বলি। এই হলো মানুষের মাথার খুলি বা করটি, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি হচ্ছে খেয়াল করে দেখো তাহলে দেখবা আমার কিন্তু শুধু যে নিচের হাড়টাকে আটকে রাখতে কষ্ট হইতেছে, ঠিক আছে? তাহলে তোমরা যদি খেয়াল করে দেখো আমার শুধু এই নিচের হাড়টাকে কিন্তু নাড়াইতে কষ্ট হইতেছে। এই হাড়টার নাম জানো? এই হাড়টার নাম হলো ম্যান্ডিবল। মাথায় রাখবে মানুষের মাথার খুলিতে যত হাড় আছে, এখানে টোটাল কয়টা হাড় ছিল? টোটাল মাথার খুলিতে ছিল উনত্রিশটা। আমি যদি ম্যান্ডিবলটাকে আলাদা করে রাখি, বাকি এখানে কয়টা হাড় আছে? আঠাইশটা। এই আঠাইশটা হাড় সবগুলো এমনভাবে যুক্ত থাকে এটা কেউ কিন্তু নড়াচড়া করতে পারে না। তুমি দেখো আমি হাত নাড়াইতেছি, হাতের হাড় নড়তেছে, আমি হচ্ছে শরীর নাড়াইতেছি, অনেকগুলো হাড় নড়তেছে, কিন্তু মাথার এই যে আঠাইশটা হাড় এখানে আছে এটা কিন্তু হচ্ছে নড়াচড়া হচ্ছে করে না। তোমরা ভাবতেছো এটা কি নড়াচড়া করে? এটা আসলে কাটা হয়েছে, কেটে আলাদা করা হয়েছে তো তাই এটা নড়তেছে, কিন্তু এটা কিন্তু আসলে নড়াচড়া কখনো করবে না। শুধু কোন হাড়টা নড়তে পারে এটা জাস্ট জেনে রাখো, সেটা হলো এই ম্যান্ডিবল। ওকে, আচ্ছা, আর বাকি হাড়গুলোর কথা তোমাদের বোধহয় আপাতত না জানলেও চলবে। যেমন এখানে কি থাকে, এই ওপরের হাড়গুলোর নাম হচ্ছে ম্যাক্সিলা, এই হাড়টার নাম হলো হচ্ছে ফ্রন্টাল, ঠিক আছে? এই এক দুইটাই তোমরা জানো, তোমাদের লেভেলে এই অল্প কয়েকটা জানলেই হয়ে যায়। তাহলে চলো আমরা এখন আবার স্লাইডে ফেরত যাই। তাহলে এখান থেকে আমাদের মাথার খুলি বা করটি দেখা শেষ। এখন এখান থেকে আমরা কি দেখব? এখন এখান থেকে হচ্ছে আমরা দেখব মেরুদণ্ড। তাহলে আমরা যদি এখানে মেরুদণ্ডের মধ্যে যদি আসি, খেয়াল করে দেখো তো দেখি এই পুরো দণ্ডটা কোথায় থাকে? থাকে হচ্ছে মানুষের যে পিঠ বরাবর। তোমরা যদি কেউ নিজের পিঠের মধ্যে হাত দাও তাহলে তুমি এটা দেখতে পাবা। খেয়াল করলে দেখবা এই মেরুদণ্ড আরো অনেকগুলা ছোট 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 হাড় নিয়ে তৈরি, আরো অনেকগুলো ছোট ছোট হাড় নিয়ে তৈরি। এই হাড়গুলোকেই বলা হয় কশেরুকা। এই হাড়গুলোকেই কি বলা হয় ভাইয়া? কশেরুকা। এবং একটু আগে তোমাদেরকে যে আমরা বলতেছিলাম কশেরুকা কয়টা থাকে বা মেরুদণ্ডে কয়টা হাড় থাকে, মেরুদণ্ডে হাড় থাকে ছাব্বিশটা। আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মেরুদণ্ডে হাড় থাকে ছাব্বিশটা, কিন্তু মানুষ যখন হচ্ছে জন্ম নেয় তখন কিন্তু হাড়ের সংখ্যা আরো বেশি থাকে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা খুঁজে বের করবা জন্মের সময় কয়টা হাড় থাকে। এখন চলো আমরা চলে যাই আমাদের পরের স্লাইডে। আমাদের এখান থেকে মেরুদণ্ড পড়া শেষ, বাকি কি থাকলো বলতো? বাকি থাকলো বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জরের মধ্যে যদি হচ্ছে তোমরা আসো তাহলে এখান থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো সামনের যে অংশ যেটা দেখতে পাচ্ছ এটা হলো এই হাড়টা। তোমরা যদি সবাই নিজের বুকের একদমই মাঝ বরাবর হাত দাও, দেখবা হচ্ছে একটা শক্ত হাড় টের পাচ্ছ। এটা হলো এই হাড়। এই হাড়ের নাম কি জানো? এই হাড়ের নাম হলো স্টারনাম। এই হাড়ের নাম কি? স্টারনাম। তাহলে বলতো প্রত্যেক মানুষের স্টারনাম কয়টা করে থাকে? স্টারনাম থাকে একটা করে, স্টারনাম থাকে একটা করে। এরপরে তুমি যদি খেয়াল করো দেখবে আমাদের বুকের পাশে যদি হাড় দিয়ে দেখবে একটু উঁচা নিচা উঁচা নিচা লাগে। উঁচা জায়গাগুলো হলো এই হাড়গুলো। এগুলোকে আমরা কি বলে থাকি? এগুলোকে আমরা ইংলিশে বলে থাকি রিবস, বাংলাতে বইয়ে বলা থাকে পরশুকা নামে। তাহলে আমরা এখানে লিখে দিই, আমাদের আমরা এখানে কি পাই? আমরা এখানে পেয়ে যাই রিব বা পরশুকা। আমাদের শরীরে টোটাল কয়টা পরশুকা বা রিব থাকে? এই পাশে থাকে বারোটা, আবার এই পাশে থাকে কয়টা? বারোটা। তো টোটাল রিব বা পরশুকা হয়ে যায় চব্বিশটা। তো আলটিমেটলি বক্ষপিঞ্জরে কতগুলো হাড় তুমি পেয়ে যাও? তুমি পেয়ে যাও পঁচিশটা হাড়। এতটুকু যদি তুমি বুঝে থাকো তাহলে আমাদের কিন্তু মোটামুটি আমাদের অক্ষীয় কঙ্কালতন্ত্রের আশিটা হাড়ের হিসাব কিন্তু হয়ে গেল। ওকে, তাহলে চলো আমরা এখন চলে যাই সামনের দিকে। এখন আমাদের জানা লাগবে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। তাহলে চলো আমরা দেখি উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে কি আছে। উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে মূলত থাকতেছে হাত এবং পা। তাহলে দেখো এই যে হাত যেটা আছে এটা কিন্তু হচ্ছে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। এই যে পা যেটা আছে, পা কিন্তু এখান থেকে শুরু, এটা কিন্তু হচ্ছে কোমর, এই যে এটা হলো পা। তাহলে হাত পা গেল উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রের অংশ হিসেবে। তোমরা যদি ভালো করে খেয়াল করে থাকো তাহলে দেখবা এই যে হাত যেটা আছে না, এ কিন্তু যে অক্ষীয় কঙ্কালতন্ত্র যেটা ছিল, মাথার খুলি, তারপরে দেখো মেরুদণ্ড, বক্ষপিঞ্জর, এই অক্ষীয় কঙ্কালতন্ত্রের সাথে দেখো যে আর দুইটা হাড্ডি দিয়ে যুক্ত আছে। এ দেখো একটা হাড্ডি আছে, এখানে একটা হাড্ডি আছে, এগুলো তোমাদেরকে আমি দেখাবো আবার। আর এখানে খেয়াল করে দেখো, এই যে দেখো এই দুটো হাড্ডি দিয়ে এই হাড়টা এখানে যুক্ত আছে। তাইলে দেখো এই দুইটা হাড্ডি কি তোমাকে আমি অক্ষীয়তে পড়াইছিলাম? পড়াই নাই। তাহলে এটাও কি হয় বলতো? এটাও হাতের সাথে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে চলে আসবে। আবার এখানেও দেখো মানুষের মেরুদণ্ড এখানে হচ্ছে শেষ হয়ে যায়, তো মেরুদণ্ড তো এখানে শেষ হয়ে গেল, কিন্তু আমাদের উপাঙ্গীয় পা কোন জায়গা থেকে শুরু হলো? দেখো এই হাড্ডির এই জায়গা থেকে সে শুরু হইতেছে, বা এই হাড্ডি দিয়ে সে অক্ষের সাথে যুক্ত থাকতেছে। তাহলে এই হাড্ডিটাও কিন্তু কোথায় চলে আসবে? চলে আসবে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রের অংশে। তার মানে আমরা উপাঙ্গীয়কে মোটামুটি চারটা অংশে ভাগ করতে পারি। উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রকে আমরা মোটামুটি চারটা অংশে ভাগ করতে পারি। তাহলে চলো দেখি চারটা অংশের মধ্যে কি আছে। প্রথমে আমরা এখানে কি পড়ছিলাম বলতো? পড়ে ফেলছিলাম হাত। ওকে, এরপরে দেখো হাতটা হইতেছে কি দিয়ে হচ্ছে যুক্ত আছে এই মেরুদণ্ডের সাথে বক্ষ বরাবর। এই অংশটাকে আমরা বলে থাকি বক্ষ অস্থি চক্র। আমাদের এই যে লাল কালার দিয়ে দাগানো হাড়টা যেটা দিয়ে যুক্ত থাকে তাকে বলছি বক্ষ অস্থি চক্র। আর এখানে নিচে কি আছে বলতো? এটা আছে হচ্ছে পা। পা যেই জিনিসটা দিয়ে হচ্ছে যুক্ত থাকতেছে এটাকে হচ্ছে আমরা বলতেছি শ্রোণী বা শ্রোণী অস্থি চক্র, শ্রোণী অস্থি চক্র। ওকে, আচ্ছা, তাহলে আমরা উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে কিন্তু মোটামুটি চারটা ভাগ আমরা পড়ে ফেললাম। এখন এই চারটা ভাগের আমরা বিস্তারিত দেখব যে কোন ভাগে কোথায় কয়টা করে হাড় থাকে। তাহলে প্রথমে চলো আমরা চলে আসি হচ্ছে এই অংশটাতে। প্রথমে আমরা ওপরের অংশটা দেখব। ওপরের অংশ যদি আসো, খেয়াল করো, আমরা যাব প্রথমে কাঁধে। কাঁধে গেলে দেখো এখানে একটা ত্রিভুজ আকার হাড় দেখতে পাচ্ছ তুমি, আর এইখানে দেখো তুমি আরেকটা লম্বা হাড় দেখতে পাচ্ছ। এই দুইটা হাড় নিয়ে তৈরি হয় আমাদের বক্ষ অস্থি চক্র। তাহলে আমি এখন এখানে প্রথমে লিখে ফেলি বক্ষ অস্থি চক্র। এর মধ্যে তুমি কি পাচ্ছ? এই লম্বা হাড়টার নাম হলো ক্ল্যাভিকল, আর এই যে ত্রিভুজ আকার যে হাড়টা দেখতে পাচ্ছ ওর নাম কি জানো? ওর নাম হলো স্ক্যাপুলা। তাহলে বলতো মানুষের হাতের মানে একটা হাতে এইখানে তুমি কয়টা করে স্ক্যাপুলা পাবা? তুমি পাবা একটা স্ক্যাপুলা, আর ক্ল্যাভিকল কয়টা পাবা? একটা। আবার এই দিকে কিন্তু একটা ক্ল্যাভিকল, এখানে আরেকটা স্ক্যাপুলা। আমরা জাস্ট এখন এক সাইডের হিসাব করতেছি। এখন চলে আসো, আমরা চলে যাই বাহু বা হাতের হিসাবে। বাহু বা হাত বলতে পুরো হাতটাকে আমরা বোঝাচ্ছি, জাস্ট কিন্তু এটাকে না, তাই এটাকে বাহুও আমরা বলতে পারি। এইখানে দেখো কি কি হাড় থাকে। এইখানে একদম উপরে খেয়াল করে দেখো, এই যেখানে লম্বা একটা হাড় আছে, খেয়াল করতেছো? এই লম্বা হাড়টার নাম হলো হিউমেরাস। এই লম্বা হাড়ের নাম হলো হিউমেরাস। তোমরা যদি খেয়াল করে থাকো, এই যে দেখো এইখানে কিন্তু লম্বা একটা হাড় আছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু মানুষের হিউমেরাস, ঠিক আছে? এটাই মানুষের হিউমেরাস। এই যে দেখো উপরে এটা হচ্ছে ওর মাথা। এছাড়া নিচে এই যে বিভিন্ন উঁচা নিচে অংশ দেখতেছো না, তোমাদের হাতে হয়তো মনে হতে পারে এগুলো কি উঁচা নিচে, এগুলো তো মানে হয়তো এবড়ো থেবড়ো হয়ে আছে। তো প্রত্যেকটা উঁচা নিচা জায়গার কিন্তু আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে? এগুলো যখন তোমরা আরো বড় হবা তখন আর কি জানতে পারবা। ওকে, তাহলে আমরা এখান থেকে হিউমারাস দেখে ফেললাম। টেবিলে যেহেতু আসছি, আরেকটা জিনিস কিন্তু তোমাদেরকে এখানে থেকে পড়ানো হয়েছে, সেটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটাকে কি তোমরা চিনতে পারতেছো? এটা হলো আমাদের সেই কশেরুকা বা ভার্টিব্রা, যারা ছাব্বিশটা কশেরুকা পড়ছিলাম না, এটাই হলো সেই ছাব্বিশটা কশেরুকার একটা কশেরুকা। তো আমরা এটাকে এখানে রেখে যাই, আমরা আবার স্লাইডে চলো ফেরত যাই। তাহলে হিউমেরাস আমরা কয়টা পাইলাম? মানুষের হিউমেরাস কয়টা থাকে? মানুষের হিউমেরাস থাকে একটা। এরপরে চলে আসো, আমরা যদি এইদিকে আসি, নিচে এখানে আসলে দুইটা হাড়, এই যে দেখো এখানে একটা হাড় আছে, ওই যেদিকে আরেকটা হাড় আছে। একটা হাড়ের নাম হলো রেডিয়াস, আরেকটা হাড়ের নাম হলো আলনা। চলো এগুলো আমরা লিখে ফেলি, রেডিয়াস এবং আরেকটা হাড়ের নাম হলো আলনা। তাহলে এখন চলো আমরা এটাও দেখে ফেলি কয়টা করে যেন পাইছি, একটা রেডিয়াস একটা আলনা। এরপরে আমরা আরেকটু নিচে যাই, আমাদের তো এই এতটুকু শেষ, আমাদের এখানে কোনোই শেষ, কোনো নিচের অংশ শেষ। এখন আমরা কোথায় চলে আসবো? কবজি। কবজিতে তোমাদের কি মনে হইতে পারে এখানে কয়টা হাড় থাকতে পারে? ছোটখাটো জায়গা না মনে হয় তো কবজির মধ্যে কোনো তেমন কোনো হাড়ই নেই। তো মজার কাহিনী হইলো এখানে টোটাল আটটা হাড় আছে। তাহলে চলো এখানে তোমাদেরকে হচ্ছে আমি দেখাই। এই যে এটা হলো মানুষের হাড়, ধরো এটাকে আমি আমার হাতের মধ্যে রেখে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এটা আসলে বা হাতের মধ্যে রেখে দেখাইলে ভালো হবে। হ্যাঁ, তাহলে এইটা দেখা হচ্ছে কি মানুষের হাড়। এই যে পাতার মধ্যে দেখো তো তোমার এই যে হাতের যে হচ্ছে তালু আছে, হাতের তালুর মধ্যে প্রত্যেকটা আঙুলের নিচে কিন্তু একটা করে লম্বা হাড় থাকে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে একটা করে হচ্ছে তালুর মধ্যে লম্বা হাড় থাকে। আর এই যে কবজির মধ্যে দেখো অনেকগুলো অনেকগুলো ছোট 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 হাড়, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, অনেকগুলো ছোট ছোট হাড়। এই যে ছোট ছোট যে হাড়গুলো থাকতেছে এখানে কবজি বরাবর, এদের নাম হলো কার্পাল। এদের নাম হলো কার্পাল। কার্পাল হাড় কয়টা থাকে? কার্পাল হাড় থাকে আটটা। এরপরে আমরা যদি এখানে চলে আসি, এই যে তালুর মধ্যে যে হাড় যেগুলো থাকে, কয়টা হাড় থাকে? পাঁচটা। এদের নাম হলো মেটাকার্পাল। মেটাকার্পাল কয়টা থাকে? পাঁচ আঙুলের জন্য হচ্ছে পাঁচটা। আর এই যে তোমার আঙুলের মধ্যে তুমি হয়তো এভাবে এক দুই তিন বলে চার পর্যন্ত গোনো, কিন্তু এখানে হাড় যেন কয়টা হাড়? কিন্তু টোটাল তিনটা। এখানে একটা হাড়, এখানে একটা হাড়, এখানে একটা হাড়। এখানে অনেকগুলো ছোট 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 হাড় থাকে, ঠিক আছে? তো এখানে আসলে ছোট থাকায় অনেক সময় দেখা যায় কঙ্কালের এক দুইটা হাড় হারায় যায় আর কি। এখানে আসলে আমরা দুইটা করে হচ্ছে পাচ্ছি, এখানে মাথায় আর একটা করে হচ্ছে থাকতো। তাই দেখো তোমার এই যে চারটা আঙুল, সবগুলোর মধ্যে তুমি তিনটা করে হাড় পাবা, তাহলে তিন চারা বারোটা হাড় থাকে। আর এখানে হচ্ছে বুড়ো আঙুলে দুইটা ছোট ছোট হাড় থাকে, তাহলে তুমি এই আঙুলের মধ্যে টোটাল চোদ্দটা হাড় পাচ্ছ। এই চোদ্দটা হাড়কে কি বলা হয় জানো? এই চোদ্দটা হাড়কে বলা হয় ফ্যালাঞ্জেস। তাহলে এখানে আমরা লিখে ফেলি ফ্যালাঞ্জেস। তাহলে চলো আমরা দেখি বাহু অংশে টোটাল কয়টা হাড় থাকে, চলো তো দেখে ফেলি এটা আমরা। তাহলে এখানে আমরা এক বাহুতে পাচ্ছি ত্রিশটা হাড়। তার মানে বলতো মানুষের হাত নর্মালি কয়টা থাকে? দুইটা থাকে। তাহলে দুই হাত মিলে তুমি কয়টা হাড় পেয়ে যাবে বলতো? এখানে ষাটটা হাড় পেয়ে যাবে। আবার এখানে দেখো একটা বক্ষস্থি চক্রে তুমি কয়টা হাড় পাচ্ছ? এক এক দুইটা, দুই বক্ষস্থি চক্র মেলে এই কাঁধ এই কাঁধ মিলে টোটাল কতগুলো হাড় পেয়ে যাবা? টোটাল পেয়ে যাবে হচ্ছে চারটা হাড়। তার মানে এখানে কতগুলো হাড় চলে আসলো বলতো?
চৌষট্টিটা। ওকে, তাহলে এখান থেকে কিন্তু আমাদের মোটামুটি এই কাঁধ তারপর হাতের হিসাব শেষ। এখন আমরা চলে যাব কোথায় বলতো? এখন আমরা চলে যাব পায়ে। পায়ের মধ্যে যদি হচ্ছে আসো, আমরা প্রথমে এখান থেকে দেখে নিব কোন জিনিসটা, সেটা হলো শ্রোণী অস্থিচক্র বা শ্রোণী চক্র। তুমি যদি হচ্ছে খেয়াল করে দেখো, এখানে মূলত তুমি দুইটা বোনস পাবা বা দুইটা হাড় পাবা। এই যে দেখো এখানে একটা হাড় আছে, এই যে দেখো এখানে আরেকটা হাড় আছে। এদেরকে হচ্ছে হিপ বোন বলা হয়। তাহলে আমি যদি হচ্ছে এখানে বলে রাখি, এটাকে আমরা কি বলতে পারি? হিপ বোন বলতে পারি, ঠিক আছে? এবং হিপ বোন কয়টা থাকে বলতো? এই পাশে একটা, ওই পাশে একটা। তাহলে টোটাল হিপ বোনের সংখ্যা হলো দুইটা। যদিও যখন হচ্ছে মানুষজন হচ্ছে জন্মায় তখন কিন্তু এর মধ্যে আসলে তিনটা অংশ থাকে, তিনটা আলাদা হাড় থাকে। বড় হলে তিনটা মিলে একটা হিপ বোন হয়। ওই ডিটেলস আমি যাচ্ছি না, শুধু জেনে রাখো এখানে হচ্ছে একটা হিপ বোন, একটা হিপ বোন, দুইটা হিপ বোন। তাহলে শ্রোণীচক্রে তুমি পেয়ে যাচ্ছ কয়টা? টোটাল দুইটা। তাহলে চলো আমরা চলে যাই এর পরের স্লাইডে। এখন আমরা এখান থেকে দেখে নিব পা। পায়ের মধ্যে যদি তুমি আসো, এই যে এই হাড়টা হলো মানুষের সবচাইতে বড় হাড়, যার নাম কি বলতো? যার নাম হলো ফিমার। এই যে দেখো এখানে কিন্তু হচ্ছে আমরা একটা ফিমার দেখতে পাচ্ছি। এবং দেখো এটা যদি একই মানুষের হিউমেরাস আর ফিমার হয়ে থাকে, দেখতে পাচ্ছ হাতের হাড়টা হচ্ছে কতটুকু, তার ফিমারের তুলনায় এটা কিন্তু হচ্ছে অনেকটা ছোট। ফিমার কিন্তু দেহের সবচাইতে লম্বা হাড়। ওকে, তাহলে চলো আমরা এখন আবার বোর্ডে ফেরত যাই। তাহলে পায়ের মধ্যে আমরা পেয়ে গেছি ফিমার। কয়টা থাকে এক পায়ে? একটা করে থাকে। এরপরে তোমার আমার সবার হাঁটুর মধ্যে এখানে ত্রিভুজ আকার একটা ছোটখাটো হাড় থাকে, যেই হাড়ের নাম হলো প্যাটেলা। তাহলে এক পায়ে কয়টা করে প্যাটেলা থাকে? একটা করে প্যাটেলা থাকে। এরপরে হাঁটুর নিচে যদি চলে আসি, এখানে আমরা দুইটা হাড় পাই। এই যে একটা হাড়, এই যে আরেকটা চিকন আর একটা হাড়। এই দুইটা হাড়ের নাম কি জানো? টিবিয়া আর ফিবুলা। কয়টা করে থাকে? একটা করে থাকে। এরপরে চলো আমরা চলে আসি মানুষের পায়ের গোড়ালিতে। তাহলে আমরা যেরকম দেখতে পাইছি কবজি দেখো অনেক দিকে ঘুরতে পারে, কেন? কারণ এখানে অনেক ছোট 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 হাড় থাকে, তো অনেক দিকে সে অনেকভাবে ঘুরতে পারে। ঠিক তেমনিভাবে গোড়ালিতেও দেখা যায় অনেক ছোট ছোট হাড় থাকে, সে অনেক দিকে অনেকভাবে ঘুরতে পারে। তাহলে গোড়ালির যে হাড়গুলা, এগুলোর নাম কি জানো? টার্সাল। কবজিতে আমরা কি পাইছিলাম? কার্পাল। এখানে আমরা পেয়ে যাই টার্সাল। টার্সালে কয়টা হাড় থাকে বলো তো দেখি? সাতটা হাড় থাকে। এরপরে চলে আসি পায়ের পাতা, ঠিক আছে? তুমি যেরকম হাতের তালুর মধ্যে পাঁচটা আঙুলের নিচে পাঁচটা করে হাড় পাইছিলা, ঠিক তেমনিভাবে মানুষের পায়ের আঙুল তো পাঁচটা, এই পাঁচটার নিচে তুমি পায়ের পাতার মধ্যে পাঁচটা করে হাড় পাবা। ওদেরকে আমরা বলবো মেটাটার্সাল। ওদেরকে আমরা কি বললাম? মেটাটার্সাল। কয়টা থাকে? পাঁচ আঙুলের জন্য পাঁচটা। আর ওই যে তুমি হাতের মধ্যে যেরকম ছোট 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 অনেকগুলো হাড় পাইছি, তাদেরকে আমরা বলছিলাম ফ্যালাঞ্জেস। পায়ের মধ্যে ওইরকম ভাবে ফ্যালাঞ্জেস থাকে। হাতের মধ্যে যেরকম থাকে চোদ্দটা, পায়ের সেই আঙুলের মধ্যে ফ্যালাঞ্জেস থাকবে হাতের মতোই চোদ্দটা। তাহলে চলো আমরা একটু হিসাব করে ফেলি যে মানুষের পায়ে এক পায়ে তুমি টোটাল কয়টা হাড় পাবে। মানুষের এক পায়ে টোটাল তুমি এখানে পেয়ে যাচ্ছ ত্রিশটা হাড়। তাহলে দুই পায়ে তুমি টোটাল কয়টা পাবে? পেয়ে যাবে হচ্ছে ষাটটা হাড়। তাহলে আমরা যদি হিসাব করতে চাই মানুষের উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রে কয়টা হাড়, তাহলে দেখো আমরা কিন্তু এটা পাইছিলাম যে বক্ষ অস্থিচক্রে কয়টা থাকে? চারটা। হাতে কয়টা থাকে? ষাটটা। শ্রোণী অস্থিচক্রের মধ্যে হচ্ছে কয়টা থাকবে? থাকে হচ্ছে দুইটা। এবং এই পাশে যদি তুমি খেয়াল করো পায়ের মধ্যে কয়টা হাড় থাকে? ষাটটা। তাহলে টোটাল যদি আমরা এখানে চিন্তা করি তাহলে কয়টা হাড় চলে আসে বলতো? এখানে এখানে হাড়ের সংখ্যা হয়ে যায় একশো ছাব্বিশটা। এবং একটু আগে দেখো আমরা কিন্তু অক্ষীয়র মধ্যে কতগুলো হাড় পড়ে আসছিলাম? আশিটা। তাহলে টোটাল হাড় কয়টা হয়ে গেল? দুইশো ছয়টা হাড়। এই জিনিসটাই তোমরা এখানে এই স্লাইডে হচ্ছে দেখতে পাচ্ছ। মানুষের কঙ্কালতন্ত্র অক্ষীয় আশিটা, উপাঙ্গীয় একশো ছাব্বিশটা। অক্ষীয় আশিটার যে ভাগগুলো তোমাদেরকে পড়াইলাম এগুলো এখানে আছে, আবার উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রের যে ভাগগুলো তোমাদেরকে পড়াইলাম ওইগুলো এখানে আছে। তাহলে আমাদের আজকের এক্সপেরিমেন্ট এই পর্যন্তই। তোমাদেরকে আজকের ক্লাসে আমরা দুইশো ছয়টা হাড়ের হিসাব দেখালাম, কোথায় কয়টা করে হাড় থাকে, কতগুলো হাড়ও তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিলাম। তবে যাওয়ার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, তোমাদের একটা ক্লু দেই। মানব শিশু যখন জন্ম নেয় তখন কিন্তু তার দুইশো ছয়টা হাড় থাকে না, তার তখন হাড়ের সংখ্যা থাকে আরও অনেক বেশি। তোমাদের হোমওয়ার্ক হলো তোমরা একটু খুঁজে বের করবে গুগলে ঘাটাঘাটি করে বা অন্য যে কোনো উপায়ে মানুষের জন্মের সময় কয়টা হাড় থাকে বা কেন এই হাড়ের সংখ্যা তখন বেশি থাকে। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন। আল্লাহ হাফেজ।